শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শুভলং ঝর্ণায়। রাঙামাটির শহীদ মিনার ঘাট থেকে রাঙামাটি 95 কর্তৃক আয়োজিত রিইউনিয়নে যারা আয়োজন করেছে তারা আমাদের লঞ্চ যোগে নিয়ে যাচ্ছে শুভলং ঝর্ণায়। শুভলং ঝর্ণা আমরা যাচ্ছি কাপ্তাই লেক ধরে। কাপ্তাই লেক থেকে পাহাড়ের যে সৌন্দর্য সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসাধারণ সৌন্দর্য। কাপ্তাই লেক থেকে পাহাড় সবুজ, শুধু সবুজ আর সবুজ, উঁচু দাঁড়িয়ে আছে লেকের মাঝখান দিয়ে আমাদের লঞ্চটি চলছে। আর যারা বন্ধুবান্ধব আছে তারা খুব উৎফুল্ল আছে ঝর্ণায় যাবার জন্য। তো লেক থেকে পাহাড়ের সৌন্দর্য এতই মন কাড়ে যেটা না দেখলে বোঝার মতো না। সবাই একভাবে বসে আছে, শুধুমাত্র দেখছে লেক থেকে পাহাড়ের যে সৌন্দর্যটা সেটা দু চোখে উপভোগ করছে। আসলেই এতখানি সৌন্দর্য যারা রাঙামাটি না আসছেন বা এই কাপ্তাই লেক ধরে যারা ট্রলার বা লঞ্চ যোগে চলাফেরা না করেছেন তারা অবশ্যই এই ট্রাভেলের মজা বা তৃপ্তি কোনো কিছুই পাবেন না। তাই আমি প্রত্যেককেই বলবো যে বাংলাদেশের সবচাইতে বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি। এই রাঙামাটি জেলার প্রতি পদে পদে রয়েছে অপরূপ সৌন্দর্য, আর সৌন্দর্যের আরেক নাম রাঙামাটি বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি যে পাহাড়ের মানে খাত বেয়ে যেসব সুন্দর সবুজ অরণ্য তৈরি হয়েছে সে অরণ্যগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে বিমোহিত করবে এবং এই রাঙামাটি আপনাকে বারবার স্বাগত জানাবে যে আসো, প্রকৃতির মাঝে হারিয়ে যাও। আর প্রকৃতি দর্শন হচ্ছে এক আশ্চর্য রকম দর্শন। আর প্রকৃতি যারা ভালোবাসেন তাদেরকে তো অবশ্যই বারবার আসতে মন চাইবে। আমি তো সম্পূর্ণ মানে একদম মনে হচ্ছে আমার এই জার্নিটা সবচাইতে সফল এবং এর যে ভিউটা সেটা অসাধারণ, অসাধারণ বিষয়। আর সব সময় আমি আপনাদের আমার যে ভালো লাগার বিষয়গুলো দেখানোর চেষ্টা করি, এতে যদি আপনাদের ভালো লাগে তাহলেই হয়তোবা আমার এই ভিডিওর সার্থকতা। আর সব সময় আমি আপনাদের ট্রাভেল ভিডিওগুলো নিয়ে আসি। আমি আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এই যে কাপ্তাই লেকটা চলে গেছে তার দু সাইডে কত সুন্দর উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে, মাঝখান দিয়ে লঞ্চ ট্রলার যখন চলে আসলেই এই পরিবেশটা একদম চতুর সাইডে সবুজ, মাঝখান দিয়ে জল আর উপরে নীল আকাশ, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতি ব্যক্ত করার মতো নয়, এই অনুভূতি শুধুমাত্র দু চোখে দেখার মতো। আর দেখলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। আর যদি আপনারা বন্ধুবান্ধব বা সপরিবার নিয়ে আসেন তাহলে তো কথাই নেই, সবাই মিলে এই যে সৌন্দর্যটা, আমি বলবো আসুন একবার হলেও রাঙামাটির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করুন সপরিবার নিয়ে। আর সবসময় ট্রাভেল এমন একটা বিষয় যেটা হচ্ছে জ্ঞান অর্জন হয়। আর ট্রাভেলের আমরা অনেক কিছুই আমাদের অজানা থাকে, সেগুলো জানা যায়। আর সেই জানা থেকেই আপনার যে বাইরের জগৎটা উন্মোচিত হয়। তাই সবসময় সময় পেলেই ভ্রমণ করবেন। আমি মাঝে মাঝেই বলে থাকি যে পাহাড়ে উঠতে গেলে আপনার বয়স থাকতে আর শারীরিক শক্তি থাকতেই পাহাড়ে যেতে হবে, কারণ বৃদ্ধ বয়সে আপনি পাহাড়ে যেতে পারবেন না, পাহাড়ে উঠতে পারবেন না। হয়তো বৃদ্ধ বয়সে আপনি অনেক টাকার মালিক হবেন, কিন্তু এই সৌন্দর্য মিস করবেন, আর এই পাহাড়ে ওঠার যে ট্রাভেল আনন্দ সেটাও থেকে বঞ্চিত হবেন। তাই সবসময় আপনার সময় থাকতে এবং নিজের শারীরিক শক্তি থাকতে ট্রাভেল করবেন। ট্রাভেলে যে খুব বেশি খরচ হয় তা কিন্তু না। ট্রাভেলে আপনার হয়তো বা কিছু আর্থিক খরচ হবে, কিন্তু সেখান থেকে যে আপনার মানসিক তৃপ্তিটা পাবেন বা মনের শান্তি পাবেন সেটা সবসময় ভ্রমণেই পাবেন।